হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রিডিংয়ের সাথে, তোমাদের পছন্দের সেই তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আজকে আমি আবার হাজির। তো জানি তুমি তোমরা সবাই অনেক অপেক্ষায় আছো, তো সেই অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি। তো চলো দেখে নিচ্ছি তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো এটা একদম একটা জেনারেল প্রেডিকশন, কালেকটিভ রিডিং, তো সেক্ষেত্রে fifty to sixty percent resonate করবে, বাট হান্ড্রেড পার্সেন্ট কখনোই করবে না। তো সেক্ষেত্রে তোমরা যদি ধরো প্রচুর সমস্যা ফিল করছো, প্রচুর কোনো মানে স্ট্রেস হচ্ছে, কোনো সিদ্ধান্ত নিতে চাইছো, সেই সব ক্ষেত্রে অবশ্যই রিডিং বুকিং করে নাও, পার্সোনাল প্রেডিকশন। আর সেটা চার্জেস আমার কাছে ভীষণ রিজনেবল, তোমরা দেখতে পারো একটু, মানে তোমরা জানার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে? তো খুব খুবই ভীষণ রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই নিয়ে নাও। আর সঙ্গে যাদের খুব দরকার গাইডেন্সের, তারা অবশ্যই গাইডেন্সও পাবে। ওকে, তো চলো রিডিং স্টার্ট করছি। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য আজ এই মুহূর্তে কি ফিল করছে, তার ফিলিংস কি আছে। এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য ফিলিংস কি, এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি ফিল করছে, কি ফিল করছে সে। অনেকগুলো কার্ড এসেছে। Wow, Ace of Wands, bottom ডেকটা তো দারুণ। ওয়াও, নাইন অফ পেন্টাকলস বন্ধুরা, Queen of Swords, Seven of Wands, uh, Four of Pentacles, Three of Pentacles, uh, Knight of Wands and Five of Wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার জন্য যেন মানে কি বলবো, তোমার জন্য ভীষণ একটা অপেক্ষাও চলছে, আবার তোমাকে ভীষণভাবে স্টকও করেন কিন্তু, বুঝতে পেরেছো? আজকেও কিন্তু স্টক করেছেন কোথাও, হয়তো তোমাকে হয়তো ভীষণ মানে উনি দেখছেন কোথাও তোমাকে এমনভাবে যে উনি ওনার মাইন্ডের মধ্যে চলছে তুমি হয়তো ভীষণ ব্যস্ত, তুমি হয়তো ভীষণভাবে নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত বা অন্য কোনো জায়গায় ব্যস্ত, নিজের মধ্যে নিজে ব্যস্ত। সেই জায়গা থেকে মনের মধ্যে মানে ওনার খালি চলছে তুমি কি তাহলে আমাকে ভুলে গেলে? হুম, Seven of Wands and Five of Wands and Four of Pentacles.
তিনি তার মধ্যে চলছে যে তুমি হয়তো মানে ভীষণভাবে নিজের নিজের বিভিন্ন কাজের মধ্যে নিজেকে এমনভাবে তুমি মানে স্টাক করে নিয়েছো যে তুমি হয়তো তার কথা ভাবোই না আর, বুঝতে পেরেছো? ওনার এইরকম একটা এনার্জি চলছে এবং সেই জায়গা থেকে ওনার মধ্যে যেন আরও যেন গভীরতাটা বেড়েই চলেছে এবং উনি যেন সেই তোমাকে পাওয়ার আশা মানে পাওয়ার একটা হাতছানি যেন তার মধ্যে বাড়তেই থাকছে। দেখো নাইট অফ ওয়ান্ডস, মাঝে মাঝে seven of wands R night of wands, মানে মাঝে মাঝেই ভীষণভাবে তার মন চাইছে যে এক্ষুনি আমি একটা ফোন করে দেখব, তারপরেই আবার ভাবছে না হয়তো তুমি ব্যস্ত থাকতে পারো। তো দেখো এত পেন্টিকলসের কার্ড এসেছে, তো উনি কিন্তু ভীষণভাবে ভাবছে যে তুমি হয়তো নিজেকে নিজের কেরিয়ারের মধ্যে এমনভাবে ডুবিয়ে দিয়েছো বা তোমার মধ্যে অনেক উচ্চাকাঙ্ক্ষার একটা জোয়ার এসেছে এবং সেখান থেকে তুমি সেই উচ্চাকাঙ্ক্ষাতে নিজে নিজের কাজের মধ্যে নিজের গা ভাসিয়ে দিয়েছো এবং সেই জায়গা থেকেই তুমি হয়তো আর কোনো দিকেই কোনোভাবে সেইভাবে ফোকাস করছো না। মানে এইগুলোই তার মধ্যে না আজকে কুড়ে কুড়ে খাচ্ছে এবং সে কিন্তু ভীষণভাবে তবে ভাবছে যে সে নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করবে। এস অফ ওয়ান্স অ্যান্ড পিছনেই দেখো সিক্স অফ ওয়ান্স, আজকে প্রচুর ওয়ান্সের কার্ড, হুম মানে ভীষণ ফায়ারি এনার্জি, ভীষণভাবে মনের মধ্যে যেন জ্বলন্ত ভালোবাসা, বুঝতে পেরেছো? ভীষণভাবে মানে মাঝে মাঝে মানে যেমন মাঝে মাঝে একটু নিভু নিভু করে জ্বললেও মাঝে মাঝে না মানে দাউ দাউ করে জ্বলছে আগুনটা, মনের মধ্যে ভালোবাসার আগুনটা দাউ দাউ করে জ্বলছে এবং কখনো কখনো তো মনে হচ্ছে আমি এক্ষুনি একটা ফোন করে দেখি, মানে ওনার এরকম ওনার মধ্যে কিন্তু জায়গাটা চলছে। কারণ তার সঙ্গে দেখো কুইন অফ সোর্ডসও আছে, তো তোমাকে ভীষণভাবে আর না তোমাকে ভীষণ যেন আজকে যেন একটু দেখার ইচ্ছাও ওনার ভীষণ হচ্ছে, কারণ সিক্স অফ ওয়ান্স উনি ভীষণভাবে তোমাকে একটু কাছে পেতে চাইছে আর সামনাসামনি একটু দেখতে চাইছে, কারণ কোথাও যেন মানে ওনার মাইন্ডের মধ্যে চলছে মানে তুমি যেন সেলিব্রিটি, বুঝতে পেরেছো? হতে পারে তোমার কোনো মিডিয়ার সঙ্গে রিলেশন, মিডিয়া রিলেটেড কিছু কাজকর্ম তুমি করো, এরকম হতে পারে। তো তোমাকে যেন মানে সেলিব্রিটি এইরকমভাবে তার মধ্যে একটা ব্যাপার চলছে। দাঁড়াও তো বারবার কল আসছে, একটা দেখে নিই। এমনভাবে ফোনটা এলো যে ফোন মানে আমাকে ভিডিওটাকে কাটতেই হলো, বুঝতে পেরেছো? তো বন্ধুরা সেই রকম মানে দেখলে মানে এমনভাবে ফোনটা যে ধরতেই হলো, আর সেই রকমই দেখবে মানে তোমাকে উনি কিন্তু ফোন করবে, উনি কিন্তু যোগাযোগ করবে, কারণ ওনার মধ্যে ভীষণভাবে ইচ্ছা যে ঠিক আছে তুমি যখন ব্যস্ত আছো মানে কিছুটা না তুমি না নিউট্রাল জোনে গেছো, তুমি হয়তো মানে হয়তো মানে তুমি যোগাযোগ করেছো সেদিক থেকে তখন কোনো সেইভাবে কোনো যোগাযোগ পাওনি, বা তুমি অনেক মানে তার দিক থেকে অনেক সে তুমি দেখেছো যে সে তোমাকে এড়িয়ে যাচ্ছে, তো তখন তুমি নিজেকে কিন্তু অনেক নিউট্রাল জোনে নিয়ে গেছো।
এবং তুমি তোমার মধ্যেই সত্যিই আছো আজকে আমি দেখছি। এবং এইটা নিয়ে ওনার মধ্যে কিন্তু একটা মানে উথাল পাথাল কিন্তু চলছে ব্যাপারটা। তো সেই জন্যে কিন্তু এখন কিছুটা কিন্তু ওনার মাইন্ডের মধ্যে চলছে, ঠিক আছে আমিই কল করব, আমিই যোগাযোগ করব, এইগুলো কিন্তু ওনার মধ্যে ভীষণভাবে আজকে চলছে। আর এখানে দেখতে পাচ্ছি দেখো থ্রি অফ পেন্টিকলস, তো এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু আছে এবং অনেকের জন্য থার্ড পার্টিটা কিন্তু তোমাদের মানে কেরিয়ার, তোমার কেরিয়ার বিশেষ করে, যে তুমি ভীষণভাবে হয়তো তুমি তোমার হয়তো কোনো ভালো কোনো কেরিয়ার আছে বা হয়তো তার কোনো কেরিয়ার এখনও রেডি হচ্ছে না, এরকমও কিন্তু ব্যাপার থাকতে পারে। মানে অনেকের জন্য থার্ড পার্টি জোনটাই কেরিয়ার নিয়ে বসে আছে, যেটা হতে পারে তোমার কেরিয়ার বা হতে পারে ওনার কেরিয়ার। হুম, তো সেই জায়গা থেকে কেরিয়ারটা এখানে অনেকের জন্য আজকে কিন্তু থার্ড পার্টি হিসেবে কাজ করছে। এবং কেরিয়ারের জন্য কিন্তু অনেক এমন তোমাদের মধ্যে একটা সময়ের অভাবও কাজ করছে, যে যে জায়গা থেকে কিন্তু তোমার মানুষ তোমার সঙ্গে ঠিকভাবে যোগাযোগ করছে না, বা তুমিও সেই জায়গা থেকে একটা অভিমান করে ঠিকভাবে যোগাযোগ করছো না। তো একটা এই মান অভিমানের পালা কিন্তু চলছে এবং সে কিন্তু কিছুটা মানে তোমার এই যে নিউট্রাল জোনে চলে যাওয়াটা কিছুটা কিন্তু তার উপরে এফেক্ট ফেলেছে এবং সে কিন্তু এইবারে চাইছে নিজে থেকেই তোমার সঙ্গে কল মেসেজ করে যোগাযোগ করবে। মানে ভীষণভাবে, মানে আজকে কিন্তু ভীষণভাবে মানে এই যে ঠিক আছে আমিই যোগাযোগ করব, মানে এই জায়গাটাতে উনি এসেছেন। এই জায়গাটাতে হয়তো উনি সবসময় থাকেন না, কিন্তু এই জায়গাটাতে আজকে উনি কিন্তু আছেন যে আমিই যোগাযোগ করব। মানে তোমার দিক থেকে এক্সপেকটেশন কম, উনি যোগাযোগ করবে, এই ইচ্ছাটা কিন্তু এবারে প্রবণতাটা কিন্তু আজকে আছে প্রচুরভাবে। তো এবারে চলো দেখে নিই তাহলে ওনার সঙ্গে তোমার হুম মানে কামিং ফাইভ ডেজ কীরকম কাটছে, কতটা কমিউনিকেশন থাকছে, কতটা দেখা সাক্ষাৎ হচ্ছে কি না, চলো দেখি কামিং ফাইভ ডেজ তোমাদের মধ্যে কীরকম থাকতে চলেছে। Coming five days, coming five days তোমাদের মধ্যে রিলেশনশিপটা কীভাবে থাকবে, তোমাদের মধ্যে রিলেশনশিপটা কেমন থাকবে coming five days, coming five days. চলো। হুম, wow, Fool card, Page of Pentacles, High Priestess, Two of Pentacles and the Chariot. বন্ধুরা, এই কামিং ফাইভ ডেজের মধ্যে তোমাদের যোগাযোগ আসছে, কথা হচ্ছে, প্রচুর কথা। ইভেন ফাইভ ডেজ কি, ধরো দেখো আজকেই কল আসছে, আসতে পারে বা কালকেও আসতে পারে। তো প্রচুর কথা হচ্ছে, একদম প্রাণ খোলা, প্রাণ খোলা যোগাযোগ। মানে মনের মধ্যে টু টু এর কম্বিনেশন, মানে টু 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 Two two two, wow, two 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 মানে একদম প্রাণ খোলা উচ্ছ্বাস, দুজনের দুজনের মানে সঙ্গে প্রচুর কমিউনিকেশন, মনের দুজন দুজনের মনের মধ্যে যত ভালো লাগা, ভালো থাকা, না থাকা, মন খারাপের গল্প সমস্ত নিয়ে প্রচুর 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 কথাবার্তা হওয়ার একটা যোগাযোগ দেখতে পাচ্ছি। এবং তোমাদের মধ্যে যে অনেকের মধ্যে অনেক স্ট্রেস চল, মানে তোমাদের দুজনের মধ্যেই অনেকের মধ্যে তোমরা খুব স্ট্রেসে আছো, সেই স্ট্রেসটা পুরো রিলিজ হচ্ছে এই ফাইভ ডেজের মধ্যে। এবং তোমরা একদম ভালোবাসার জোয়ারে মানে ভেসে যেতে চলেছ। হুম, ভালোবাসার এক মানে ভালোবাসা বলবো না এখানে, প্রেম, প্রেম মানে তোমরা কিন্তু প্রেমটাকে জাস্ট উদযাপন করছো যেন। এবং যথেষ্ট মানে তোমরা ঘুর ঘোরা বেড়াও, ঘোরা বেড়ানোও অনেকের জন্য থাকছে এই কামিং ফাইভ ডেজের মধ্যে। তোমরা দেখা করতে পারো, ছোটোখাটো ট্রিপ থাকতে পারে, ছোটোখাটোই তবুও ট্রিপ থাকতে পারে। হয়তো তোমরা পায়ে হেঁটেই কোথাও হয়তো যা গেলে দুজনে মিলে, মানে এমন কোনো হয়তো মানে গার্ডেন হতে পারে, কোনো এমন কোনো মানে এমন সমস্ত জায়গা হয় না, ছোটোখাটো সামনাসামনির মধ্যে জায়গা হয় যেখানে হেঁটে বেড়ানো যায়, সেই রকম জায়গায় তোমরা হেঁটে ঘুরতে যেতে পারো, বা বাহনে করেও ঘুরতে যাওয়ার একটা যোগ দেখাচ্ছে। হুম, তো মোটামুটি প্রচুর প্রচুর একটা ভালো যোগ আসছে এই ফাইভ ডেজের মধ্যে। এবং একটা কোথাও যেন আমি দেখতে পাচ্ছি যেমন হঠাৎ করে একটা স্টার্টিং আসছে, কিন্তু সেই স্টার্টিংটা হঠাৎ করে যে একটা মানে দুজনের একটা মানে মুডের ওপরে নির্ভর করে একটা স্টার্টিং তো এসে যাচ্ছে, কিন্তু সেটা কোথাও গিয়ে একটা স্টেবিলিটি পেয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? মানে একটা অনেকের ক্ষেত্রে কমিটমেন্টও আসতে পারে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই ফাইভ ডেজের মধ্যে কমিটেড হতে চলেছে তোমরা দুজনেই দুজনের কাছে। এবং সম্পর্কটা বিয়ে পর্যন্ত গড়ানোরও একটা জায়গা দেখাচ্ছে, মানে দুজনের মধ্যে হয়তো কথাবার্তা সেই রকম, বা দুজনের মধ্যে এই রকম কথাবার্তা হতে পারে যে চলো বাড়িতে গিয়ে এবারে জানাবো, মানে তোমার বাড়িতে হয়তো সে আসতে পারে, সেখান থেকে যোগাযোগটা আরও মজবুত হচ্ছে। মানে ওভারঅল যে একটা তুমি দেখছিলে যে জিনিসটা ব্যালেন্সে আসছেই না, একটা সঠিক মুভমেন্ট তুমি দেখতে পাচ্ছ না, সেই মুভমেন্টটা তুমি এই ফাইভ ডেজের মধ্যে দেখবে। ইভেন শুধু মুভমেন্ট বলবো না, জিনিসটার মধ্যে একটা যেন সেই আমরা যেমন বাড়ি তৈরির আগে একটা ভিত দিই না, সেই রকম কংক্রিট একটা ভিত তৈরি হচ্ছে এবারে। ফাইভ ডেজটা খুব ইম্পর্ট্যান্ট দেখতে পাচ্ছি। তো সত্যি যেন এই বছরটাও তোমাদের কাছে সেই রকমভাবেই আসে, মানে সব কালো যেন মুছে যায়, সেটাই চাই। এবং এখানে দেখাচ্ছে ইউনিভার্সের সাপোর্টও আছে রিলেশনটার ওপরে। তো দারুণ জায়গা কিন্তু একটা হতে চলেছে, আরম্ভ হতে চলেছে এই ফাইভ ডেজের মধ্যে। তো চলো দেখে নিই যে এঞ্জেল কতটা সাপোর্ট করছে সম্পর্কটাকে।
দেখব এই সম্পর্কটাকে এঞ্জেল কতটা সাপোর্ট করছে, এঞ্জেল কতটা সাপোর্ট করছে এই সম্পর্কটাকে, এঞ্জেল কতটা সাপোর্ট করছে এই সম্পর্কটাকে, এঞ্জেল কতটা সাপোর্ট করছে, এঞ্জেল কতটা সাপোর্ট করছে। দেখো নাইট অফ ওয়ান্ডস, আজকে প্রচুর ওয়ান্ডস আর ওয়ান্ডস, ফায়ারি এনার্জি। দেখো এঞ্জেল কিন্তু বলছে হ্যাঁ তোমাদের দুজনের মধ্যেই যথেষ্ট একটা প্রেম ভাব আছে, অ্যাট্রাকশন আছে, রোম্যান্টিজম আছে, বাট তবুও কিন্তু চোখ বন্ধ করে এগোনো উচিত নয়। দুজনেই চোখ খোলা রেখে সম্পূর্ণটা বুঝে এগোনো উচিত, কারণ সামনে কিন্তু প্রচুর বাধা আছে, প্রচুর অবস্ট্যাকলস আছে, সেই অবস্ট্যাকলসগুলোকেও পেরাতে হবে। তার জন্য কি চাই জানো? দুজনের দুজনের প্রতি দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এই জিনিসটা কিন্তু খুব চাই, যেটা হয়তো কিছুটা হলেও এখানে কমতি আছে কিছুটা। তো সেইটা যদি হয়ে যায় দুজনের মধ্যে, তাহলে কিন্তু এখানে জিত আছে। কিন্তু অবস্ট্যাকলস যে আছে সেটা কিন্তু বারবার এঞ্জেল বলছে। অ্যান্ড এখানে তবে দুজনের মধ্যে যে প্রচুর ভালোবাসা আছে সেটাও দেখাচ্ছে, বাট এই ভালোবাসাটা দিয়ে শুধু সব কিছু উদ্ধার হবে না, তার সঙ্গে কি চাই? দায়িত্ব এবং কর্তব্যবোধ এবং পেশেন্স। তো এইগুলোকে রাখতে বলছে, তাহলেই কিন্তু এই সম্পর্কে জিত সম্ভব। আর বলবো অবশ্যই ম্যানিফেস্ট করো সম্পর্কটা, কারণ প্রচুর অবস্ট্যাকলস আছে। আর তোমরা যদি কোনো গাইডেন্স নিয়ে কোনো থেরাপি করতে চাও সেটাও করতে পারো। তো আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো পরের দিন।